দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত কিন্তু ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার ৫ অক্টোবর ২০২৪। আর রয়েছে কিন্তু দর্শক খামার উপযোগী শাহিওয়াল জাতের বাচ্চাগুলির কাছে। আর আমদানি কিন্তু সীমিত আকারে, যেখানে আগে দেখতেন বাচ্চাগুলি ওখান থেকে কিন্তু স্থানান্তরিত হয়ে জায়গা পরিবর্তন হয়েছে, এখানটায় কিন্তু বেচা কেনা হচ্ছে। অর্থাৎ ওই পাশটাতে কিন্তু পূজা মণ্ডপ সাজানো হচ্ছে। দর্শক এই যে আমরা একটু দামের ধারণা দিই আপনাদের, কেমন দরে বেচা কেনা হচ্ছে। আমরা এই ভাইটা নিয়ে শুরু করি আজকের ভিডিও। ভাই ভালো আছেন? বেচা কিনা হলো এ পর্যন্ত না শুধু ধরেই আছেন?
ধরে আছি,
মোবাইল টিপেন, কাস্টমার নাই?
কাস্টমার নাই।
আচ্ছা, কাস্টমার শূন্য হাট। বয়সে কিন্তু ৫ মাস হবে ভাইটা। দাম কেমন চাইছেন ভাই এটার?
দাম চাচ্ছি 52,
৫২ চাইছেন। আর বলে কেমন সর্বোচ্চ?
45, 46,
সবাই ৫০ ভাঙে, তাই তো? আর ৫০ ভাঙে তো বেচা কিনা চিন্তা ভাবনা ৪৮-এর ভিতর না আরো বেশি?
50 ভাঙে বেচে কিনা। লাস্টে চাইছি 48।
শেষে ৪৮ চাইছেন। দর্শক বেচা কেনার টার্গেট কিন্তু ৪৮-এর ভিতর। এই বাচ্চাটি ৫ মাস বয়সের ষাঁড় বাচ্চা। দর্শক এখানে কিন্তু একটা অসাম কালেকশন এই ভাইয়ের হাতে আছে। সবাই অলস সময় মোবাইল টিপা টিপি, তাই না? দর্শক ব্যাপারী ভাইদের কিন্তু মনটা অনেকটাই খারাপ, ক্রেতা নাই, সবাই মোবাইল নিয়ে কিন্তু ব্যস্ত আছে। এটা কেমন চাওয়া ভাই ছিল আজকে?
এর দাম ছিল 72 ভাই,
৭২ চাওয়া দাম। পার্সোনালি বেশ ভালো দর্শক এগুলো হচ্ছে, নাভি ঝুল হ্যাঁ সব দিক দিয়ে কিন্তু ভালো আছে। বয়স তো ৬ মাস প্লাস হবে, তাই না? কেমন চাইছেন দাম আজকে?
দাম চাইলাম 72,
৭২। আর কেমন বলে কেমন কাস্টমার?
60, 62,
৬০-৬২ পর্যন্ত আজকের বাজারে কাস্টমার আছে। আশা কেমন বেচা কেনার?
65।
৬৫-র ভিতরে এই বাচ্চাটি বেচা কেনা হবে দর্শক। একেবারে কিন্তু অলস সময়, ক্রেতা নাই, ভাইদের শুধু বসে বসে মোবাইল টিপে, পাটি কম, ঘুমন্ত অবস্থা।
খুব পাটি কম।
এই চাচারা তো কিন্তু বেশ কয়েকটা দেখি দর্শক, ৩-৪টা কিন্তু ধরে আছে। চাচা এটা কেমন বেচা কিনা টার্গেট? আর বেচা কিনা হবে ৫২-র ভিতর বেচা কিনা হবে এই বাচ্চাটি। ৪৮, সবাই ৫০ ভাঙে। আচ্ছা ৫০ ভাঙে কিন্তু দাম দিচ্ছে, বেচা কিনা হবে ৫০-এর উপর, অর্থাৎ ৫২-র ভিতর। আর ওই জোড়াটা কাকা ভাই জোড়া কেমন চাইছেন এই দুইটা? ওটা তো লালটা একটু ভালো হবে, তাই না? দর্শক পার্সেন্টের দিক থেকে একটু ভালো আছে, কালারও বেশ ভালো এই বাচ্চাটি। এগুলো মোটামুটি ৫ মাস বয়সের হবে দর্শক। আর এটা একটু নরম হবে কিন্তু। ভাই লালটা কেমন চাইছেন আজকের বাজারে? ওই পাশেরটা ৬৫ চাওয়া দাম। কাস্টমার কেমন? ও বিক্রি দাম একবারে ৬৫। আর এটা এটা 55, 10,000 ডিফারেন্স দর্শক কালারের কারণে, কিন্তু এটাই লম্বা চড়াই বেশ ভালো। 55 আর 65, কালার এবং গঠনে বেশ ভালো এই বাচ্চাটি ছিল, যার ফলে কিন্তু এখানে 10,000 টাকা পার্থক্য আছে। ভাই বাচ্চা তো একই সমান দেখি, দামের পার্থক্য কি এর জন্য 10,000 কম বেশি একটু বলেন না তো? বাচ্চার পার্থক্য দামের দিক দিয়ে এত বেশি কম বেশি কি? একই বাচ্চা দেখি তো কিছু আছে। ওটা কালারের দিক দিয়ে ভালো, পার্সেন্টের দিক দিয়ে ভালো, আর এটা পার্সেন্ট একটু ওটার তুলনায় নরম, তাই না? 10,000 কিন্তু হেরফের আছে দর্শক, 55 52। তবে দামাদামি করলে একটু কিন্তু কম আছে বাচ্চাগুলি। আমাদের বাঁশের কিন্তু ওই পাশে যাইতে হবে, অলস সময় কিন্তু।
ভাত পাই নাই রে,
ভাইয়ের কয়টা?
ভাই দুটো আছে আর
দুটা। সব বেচা কিনা করলেন?
আল্লাহর রহমত হয়েছে
এই হাটে বেচা কিনা হচ্ছে?
ভাই।
পাটি
কয়েক হাটের থেকে আজকে একেবারে নিম্ন শ্রেণী বেচা কিনা।
হ্যাঁ আজকে তো 5-6 টাকার গত হাট তুলনায় লস হচ্ছে শুনতেছি।
বাজার মনে করেন যে বন্যা চলতেছে, দ্বিতীয় কথা আবার গরু আমদানি বেশি, পাটিপত্র নাই। অত ছটা ছিল, চারটে বেশি,
6টার মধ্যে মাশাআল্লাহ 4টা গিয়েছে।
চারটে গেছে আর দুটো আছে।
তবে 4টা থেকে লাভ হয়েছে কি বা লসে দিয়েছে?
না ভাই লস হয়েছে, চারটে করে মোটামুটি 1000 12-13 হাজার টাকা লস হবে।
4টা করে তো 12-13 হাজার টাকা লস। কোন হাটের কিনা কালেকশন ওগুলা?
এগুলো গ্রাম থেকে নিয়েছিলাম ভাই।
ও গ্রামের কালেকশন। আচ্ছা আচ্ছা, এটা কেমন চাইছিলেন? এটা
এই দুটো লাস্ট চাইছি আমি 14,000।
1,14,000 দুটা মিলিয়ে। দর্শক জোড়া কিন্তু 1,14,000 চাওয়া ভাইয়ের। এগুলো বয়স কিন্তু 6 মাস প্লাস এবং কালারে বেশ ভালো দর্শক। গঠন তো কি ওটাই ভালো হবে নাকি এটার তুলনায়?
হ্যাঁ দুটো একে মোটামুটি এক গরু, এরকম মিল কমে হয়।
একই ক্যাটাগরি। আর বাজারে কত বলে আজকে মোটামুটি?
10 11
10-11 পর্যন্ত কাস্টমার আছে। আর আপনি 14ই দেওয়া লাগবে,
14 হলে বেশি না, মেলা লস আছে।
বহু টাকা লস। 14-তে লস হবে না 14-তে দিলে,
এখন 500 1000 টাকা কম বেশি হলে দিয়ে দেবো।
তাই না? দর্শক 14,000ও দিতে হবে না, কিছু ছাড় আছে কিন্তু 500 1000 11-12 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে দর্শক। বাচ্চাগুলি কালার বেশ ভালো এবং খামার উপযোগী বাচ্চা কিন্তু, পার্সেন্টে ভালো আছে।
সেই কালার না ভাই, 10 বাবা দাম লাস্টে দাম শেষে লাস্ট 14 হলে
মোস্তাফিজুর ভাই দাম দিচ্ছে 1,05,000 দাম দিচ্ছে।
হ্যাঁ
এই 8 বলছেন, দাম তো 11-র উপর দেয়,
8 কইলাম। আইসাই তো 11 বলে তো কয় 11 12
12 দামে বলে ভাই, লাস্ট 14 হলে বেশি
12 পর্যন্ত 11 পর্যন্ত দাম দিচ্ছে দর্শক। আর মোটামুটি কিন্তু বাচ্চা এই কয়েকটা, এই কয়েকটা কি বাচ্চা এখানে না আরো আছে?
না ভাই। এখানে মোটামুটি বেচা হয়ে গেছে, কয়েকটা বাচ্চা আছে।
এই কয়েকটা আছে
কালেকশন কম আছে বাজারে হাটে,
দর্শক। কোয়ালিটিফুল বাচ্চাগুলি কালেকশন কিন্তু কম আজকে দেখা যাচ্ছে।
মানে বর্ষার হাট তো কেউ আসে।
আর ম্যাগাছন হাট দর্শক, এই যে ম্যাগ কিন্তু এখনো দেখা যায়, এর মধ্যে দিয়ে কিন্তু হাট হচ্ছে, বেচা কিনা টুকটাক। তবে আগের কালেকশনগুলি কিন্তু লস হচ্ছে দর্শক ভাইদের।